প্রিয় দর্শক, ইবলিশ শয়তানের মরণ হবে যেভাবে, যখন দুনিয়া ধ্বংসের সময় এসে যাবে এবং সিংগাই ফুৎকারের সময় নিকটবর্তী হয়ে যাবে, তখন লোকেরা বাজারে ঝগড়া করতে থাকবে, ক্রয় বিক্রয়ে লিপ্ত থাকবে, বিভিন্ন ধরনের গল্প গুজব আড্ডা ও খেলাধুলায় সময় কাটাতে থাকবে। হঠাৎ বিকট আওয়াজ শুনে পৃথিবীর অর্ধেক মানুষ জ্ঞান হারিয়ে ফেলবে। প্রায় তিন দিন পর্যন্ত তারা বেহুশ হয়ে পড়ে থাকবে, আর বাকি অর্ধেক মানুষ হতবুদ্ধি হয়ে বিমূঢ় বিহ্বল অবস্থায় দাঁড়িয়ে থাকবে। যেমন বিতু মেষ হিংস্র প্রাণী দেখলে বিমূঢ় বিহ্বল অবস্থায় দাঁড়িয়ে থাকে। মানুষের যখন এ অবস্থা হবে, তখন তারা আকাশ ও জমিনের মাঝে আরেকটি বিকট আওয়াজ শুনতে পাবে, ফলে দুনিয়ার সকল প্রাণী মৃত্যুবরণ করবে। কোনো মানুষ, জিন, শয়তান বা কোনো প্রাণী জীবিত থাকবে না। আর এই সময়টি হবে মহান রব্বুল আলামিন ও ইবলিশের মাঝে নির্ধারিত প্রতিশ্রুতির সময়। তখন আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে বলবেন, পূর্ব ও পরবর্তী সকলের সংখ্যা অনুযায়ী আমি তোমার সাহায্যকারী ফেরেশতা সৃষ্টি করিয়াছি, আর আমি তোমার মধ্যে আকাশের ও পৃথিবীর সকল অধিবাসীর শক্তি দান করিয়াছি। আমি আজ তোমাকে রাগ ও ক্রোধের পোশাক পরাবো, সুতরাং আমার রাগ ও ক্রোধ নিয়ে বিতাড়িত অভিশপ্ত ইবলিশের কাছে যাও, তাকে মৃত্যুর স্বাদ উপভোগ করাও। পূর্ব ও পরবর্তী সকল জিন ও ইনসানের মৃত্যুর যন্ত্রণা ভোগ করাও। তোমার সাথে জাহান্নামের সত্তর হাজার প্রহরী ফেরেশতাকেও নিয়ে যাও, তারা যেন ক্ষিপ্ত ও ক্রুদ্ধ হয়, আর তাদের প্রত্যেকের সাথে থাকবে আগুনের শিকল। সত্তর হাজার ফেরেশতা আগুনের আংটা দ্বারা তার অর্থাৎ ইবলিশ শয়তানের অপবিত্র রুহকে টেনে হেসড়ে বের করবে। আর মালিক ফেরেশতাকে বলে দাও, সে যেন জাহান্নামের দরজা খুলে দেয়। তারপর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু সাল্লাম এমন আকৃতি ধারণ করে আসবেন, যদি তা সপ্ত আকাশ ও সপ্ত জমিনের অধিবাসীগণ দেখত, তাহলে ভয়ে আতঙ্কে মৃত্যুর কুলে ঢলে পড়ত। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু সাল্লাম ইবলিশের নিকট পৌঁছে এমন এক ধমক দেবে, সে ধমক খেয়ে সজ্ঞানহীন হয়ে পড়বে এবং এমনভাবে চিৎকার করবে, যদি তা পূর্ব বা পশ্চিমের কেউ শুনতে পেত তাহলে তারা জ্ঞান হারা হয়ে পড়ত।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে খবিশ, দাঁড়া, তুই যাদের বিভ্রান্ত করেছিস তাদের সকলের মৃত্যুর যন্ত্রণা আজ আমি তোকে ভোগ করাবো, আর এটাই তোর এবং তোর প্রতিপালকের প্রতিশ্রুতির সময়, সুতরাং তুই পালাচ্ছিস কোথায়? ইবলিশ তখন পালিয়ে পূর্ব প্রান্তে চলে যাবে। গিয়ে দেখবে তার সামনেই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত। তখন সে সমুদ্রে ডুব দিবে, সমুদ্রে ডুব দিয়ে অতল গভীরে পৌঁছে যাবে। সেখানেও দেখবে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত। আর সমুদ্র তাকে জমিনে নিক্ষেপ করবে, তাকে গ্রহণ করবে না। ইবলিশ শয়তান তখন দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে পালাতে থাকবে। তার কোনো রক্ষাকারী থাকবে না, তার কোনো আশ্রয়স্থল থাকবে না, তার কোনো উদ্ধারকারী থাকবে না। তারপর ইবলিশ আদম আলাইহিস সালামের কবরের সামনে দাঁড়িয়ে বলবে, হে আদম, শুধু তোমার কারণেই আমি বিতাড়িত ও অভিশপ্ত হয়েছি। হায়, তোমাকে যদি সৃষ্টি করা না হতো। অতঃপর মালাকুল মউত আজরাইলকে বলবে, কোন ধরনের শাস্তি দ্বারা আমি তোমার রূহ কবজ করব? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলবেন, লাজা জাহান্নামের শাস্তি দ্বারা, নাকি সাকার জাহান্নামের শাস্তি দ্বারা, নাকি জাহিম জাহান্নামের শাস্তি দ্বারা, না এর চেয়েও বহুগুণ বেশি শাস্তির দ্বারা আমি তোমার জান কবজ করব। ইবলিশ তখন এই কথা শুনে মাটিতে চিৎকার করে গড়াগড়ি করতে থাকবে। আবার পূর্ব থেকে পশ্চিম প্রান্তে, পশ্চিম থেকে পূর্ব প্রান্তে ছুটে পালাতে থাকবে। অবশেষে ওই জায়গায় গিয়ে পৌঁছবে যেখানে তাকে অভিশপ্ত হওয়ার দিন নামিয়ে দেওয়া হয়েছিল। সেখানে জাহান্নামের প্রহরী ফেরেশতারা আগুনের আংটা নিয়ে প্রস্তুত থাকবে। পুরো পৃথিবী জ্বলন্ত অঙ্গারের নেই হয়ে যাবে। ফেরেশতারা তাকে চারদিক থেকে ঘিরে ফেলবে এবং আগুনের আংটা বিদ্ধ করবে। তখন ইবলিশ শয়তান আল্লাহর ইচ্ছা অনুযায়ী শাস্তি ও মরণ যন্ত্রণা ভোগ করতে থাকবে। তখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে বলা হবে, তোমরা তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো, কত কঠিন বিপদের ওপর আপতিত হয়েছে সে, মৃত্যুর কত মর্মান্তিক যন্ত্রণা তাকে ভোগ করতে হচ্ছে। তখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম উকি মেরে তাকিয়ে তার কঠিন শাস্তি ও মৃত্যুর যন্ত্রণা অবলোকন করবে এবং বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন। যুগ যুগ ধরে পাপিষ্ঠদের মৃত্যু এমন নরক যন্ত্রণার মধ্য দিয়েই হয়ে থাকে। ফেরাউন, নমরুদ, কাহরুন ও আবু জাহেলের মতো যারাই দুনিয়াতে এসেছেন তাদেরকে আল্লাহ পাক বেয়াজ্জতির মৃত্যু দিয়েছেন।
আল্লাহ পাক আমাদেরকে বেজ্জতির মৃত্যু থেকে হেফাজত করুন, আমাদের সকলের মরণ যন্ত্রণাকে সহজ করে দিন। ইবলিশের কুমন্ত্রণা থেকে বেঁচে আল্লাহর হুকুম, আহকাম ও তার মনোনীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।